ওয়াইফ যত টাকা ইনকাম করুক, জীবনে ওয়াইফকে জিজ্ঞেস করবেন না যে তুমি কয় টাকা। আমি আমার ওয়াইফের ক্ষেত্রে বলে দিলাম তো, নাইলে তো কমেন্ট করতে পারবে। জীবনে আমি জিজ্ঞাসা করি না যে তুমি কত টাকা বেতন পাও কি, জীবনে আমি কেন, আমি একটা ছোট লোক, ওর টাকা ওই যা পারছে করুক। এবং আপনার ওয়াইফের যত টাকা ইনকাম করুক, হাজবেন্ড হিসেবে আপনার দায়িত্ব তাকে টাকা দেওয়া। তবে হ্যাঁ, এখানে আপনার কোটি টাকা দেখে আপনি বিশাল বেশি টাকা দিবেন, নো। টাকা দেওয়ার ক্ষেত্রে আমার হিসাব আছে। আপনি আপনার বাচ্চাকে আন্দাজে টাকা দিবেন, ধ্বংস হয়ে যাবে। যেই টাকা লাগে তার চাইতে 20% কম দিবেন। মানেটা কি? লাগে 10,000, 8,000 দিবেন, লাগে 5,000, 4,000 দিবেন। যে ভাই এটা কি কাজ করো, ভালো পরিশ্রম করো, ভালো ব্যবহার করো, অন্যের সাথে চমৎকার আচরণ করো, আস্তে আস্তে বোনাস পাবা। আর আপনারা কি করেন, লাগবে 10,000, দিয়ে দিলেন 12,000, 20,000, নো, ধ্বংস হয়ে যাবে। এবং প্রত্যেক ছেলে মেয়েকে বারবার বলতেছি, এলাকায় আছে না, শোনেন, এই যে ছোট্ট ছেলে মেয়ে মেট্রিক ইন্টারের পরে স্মোকিং করে সবার সামনে, আসসালামু আলাইকুম বলে ওকে থামাবেন। এলাকার দুই চারজন বড় ভাই বলবেন যে ভাইয়া তুমিও দাও, আমরা একসাথে খাই, তোমার আব্বা আম্মাকে ফোন দেই, একসাথে বসে খাবো, ভালো খাবার। প্রত্যেক এলাকা থেকে যদি আমরা এটা শুরু করি, একটা ছোট্ট বাচ্চার ক্ষমতা আছে হয় সিগারেট খাইতে পারে, আর কিভাবে সিগারেট খায়? আপনি যেটা হইতে চান সেইটা হবেন না হয়ে গেছেন সেইটা। বাপ মার সাথে সম্পর্ক কেমন? হ্যাঁ, সব ভাই একসাথে থাকবেন না আলাদা? আর বাড়ির যত মা আছে খালা, সকাল 10টায় উঠবে না 12টায়? 10টায় উঠবে, মূর্খ। ভোর 5টা 6টা সকালে উঠা লাগবে। কাম কি? যত বড় অফিসার হোক বাড়ির কাজ করে খাওয়া লাগবে। এটার কোনো অল্টারনেটিভ নেই। এটা একেবারে প্র্যাকটিক্যাল কথা সবার জন্য, প্রত্যেকের জন্য। হ্যাঁ, এখানে একটা জিনিস বলি, অনেকে মনে করে আমি বোধহয় একটু মা ভক্ত বেশি। মা ভক্ত তো অবশ্যই বেশি, তবে আমি একটা জিনিস বলি, হাজব্যান্ডদের জন্য একটু বলি। অনেক আমার কমেন্ট আসে তো, কয় এই লোকটা খুব গ্যাঞ্জাম লাগিয়ে দিছে। হাজব্যান্ডের জন্য বলি একটা জিনিস।